একজন মিডফিল্ডার, আরেকজন রাইট ব্যাক, তবে কেউই ব্রাজিলিয়ান ভক্তদের কাছে পরিচিত বড় মুখ নন, কিন্তু কার্লোর দলে ঠিকই সুযোগ পেয়েছেন এই দুজন, কে এই ভিতিনহা ও জেন লুকাস। কেন কার্লোর ব্রাজিল দলের সুযোগ পেয়েছেন তারা, দলে কিভাবে ভূমিকা রাখতে পারেন এই দুজন, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
মার্চে ব্রাজিল দলে ছিলেন, তবে এরপর কার্লোর প্রথম দল থেকে বাদ পড়েন মিডফিল্ডার জুয়েলিংটন। তবে নিজের ঘোষণা করা দ্বিতীয় স্কোয়াডে নিউক্যাসেলের এই মিডফিল্ডারকে রাখেন কার্লো আনচেলত্তি, কিন্তু দলের সুযোগের দিনই ইনজুরিতে পড়েন জুয়েলিংটন। দুর্ভাগ্য নিয়েই বাদ পড়তে হয় ব্রাজিলের স্কোয়াড থেকে, আর তার জায়গায় সুযোগ পান জেন লুকাস। অপরদিকে রাইট ব্যাক পজিশনে এই মুহূর্তে ব্রাজিলের আস্থার নামে পরিণত হয়েছে ভ্যান্ডারসন, তবে ইনজুরিতে পড়েছেন এই রাইট ব্যাকও। আর সেখানেই তার বদলে ব্রাজিল দলে ডাক পেয়েছেন আরেক right back Vitinho. Jean Lucas ও ভিতিনহো অনেকটাই অপরিচিত নাম, দুজনেই খেলেন ব্রাজিলের ঘরোয়া লিগে। জেন লুকাস খেলেন বাহিয়ার হয়ে, আর ব্রাজিলিয়ান লিগ চ্যাম্পিয়ন বোটাফিগোতে খেলেন ভিতিনহো। কিন্তু কেন তারা এতটা স্পেশাল যে কার্লো ব্রাজিল দলেই ডাকলেন এদের? এ মৌসুমে বাহিয়ার হয়ে লিগে 17 ম্যাচে 2 গোল জেন লুকাসের, সব মিলিয়ে আসরে 6 গোল করেছেন তিনি। গত আসরে করেছেন 15 গোল অ্যাসিস্ট। 27 বছরের এই মিডফিল্ডারের আছে ভার্সেটালিটি, মাঝমাঠের 3 জায়গায় সমানভাবেই খেলতে পারদর্শী তিনি। একই সাথে ধারাবাহিক পারফর্মার তিনি, আছে অনেক অভিজ্ঞতা। এর সাথে আরো একটা জিনিস নজর কেড়েছে তার, সেটা হলো তার বল কন্ট্রোল। মাঝমাঠে এই জিনিসের অভাব ব্রাজিলের, যে কারণে হাই প্রেস বা ফিজিক্যালিটির কাছে ব্যর্থ হয়ে যায় ব্রাজিলের মাঝমাঠ। আর ঠিক এ কারণেই জেন লুকাসকে দলে নিয়েছে কোচ আনচেলত্তি। অপরদিকে ভ্যান্ডারসনের বদলে দলে এসেছেন ভিতিনহো। ভ্যান্ডারসন নিয়মিত স্টার্টার ব্রাজিল দলে, তবে বদলে আসা ভিতিনহো কেমন ইম্প্যাক্ট রাখবেন দলে? বোটাফিগুর হয়ে এই মৌসুমে 4 গোল অ্যাসিস্ট করেন, 2 গোলের সাথে 2 অ্যাসিস্ট। সবচেয়ে দুর্দান্ত ভিতিনহুর ক্রস এবং ড্রিবলিং। সিরিয়াতে 17 ম্যাচে 14 বার চান্স ক্রিয়েট এবং 22 বার সফল ক্রস করেছেন তিনি। এর বাইরে 63 ভাগ হারে সফল ড্রিবলিং করেন 17 বার। ডান দিকে ভ্যান্ডারসন ওভারল্যাপিং করেন, যে কারণে তার বদলে আক্রমণাত্মক একজনকেই দলে নেন কোচ কার্লো আনচেলত্তি। সব মিলিয়ে ভক্তদের কাছে তেমন চেনা না হলেও কার্লোর জহুরির চোখ ঠিকই চিনে এনেছে এই দুই মুখকে। এবার নিজেদের প্রমাণের পালা এই দুইজনের। সেখানে পারফর্ম করতে পারলে বিশ্বকাপের দরজা উন্মুক্ত থাকবে এই ব্রাজিলিয়ানদের জন্য। দেখা যাক সেখানে কেমন করে ভিতিনহো ও জান লুকাস।